ई मलइयो के मौसम हो, जाड़ा के धूप में चूड़ा मटर का आनंद कोई बहरी कैसे जान पाई।
জাতপাতের রাজনীতি করবেন না NARENDRA MODI, বড় সড় ঘোষণা। কিন্তু কেন মোদী চরম টার্গেট বাঁধলেন 2024-এর লোকসভা নির্বাচনে? 4 ঘন্টার একটা বৈঠক, দমদার লক্ষ্য স্থির হয়ে গেল। 2019-এর ভোটে জিতেও মাত্র কত শতাংশ ভোট পেয়েছিল BJP জানেন? CONGRESS এর ওয়ার্কিং কমিটির বৈঠক, CONGRESS কর্মীদের কতটা চাঙ্গা করতে পারবে সেটা নিয়ে বেশ সন্দেহ থাকলেও নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা দলীয় বৈঠক বেসিকভাবে BJP-র লক্ষ্য স্থির করে দিল। 2024 সালের লোকসভা নির্বাচনের জন্য আসলে কি চাই? শুধু ভোটে জেতাটাই শেষ কথা নয়। NARENDRA MODI মাছের চোখের মতো লক্ষ্য স্থির করে দিয়েছেন, আর সেটা অ্যাচিভ করা এবার হলো BJP-র মূল ফোকাস। হ্যাঁ, জয়ের থেকেও অনেক বেশি কিছু চাইছেন এবার NARENDRA MODI. রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, পরপর দুবার কেন্দ্রে ক্ষমতায় আসার পর এবং দেশের বিরোধী দলগুলোর ক্ষমতার ঝলক দেখার পর জয় নিয়ে নতুন করে ভাববার কিছু নেই ভারতীয় জনতা পার্টির। কিন্তু এবার NARENDRA MODI তৈরি করতে চাইছেন আলাদা একটা প্যাটার্ন। তাহলে জেনে নেওয়া যাক NARENDRA MODI আসলে ঠিক কি চাইছেন। প্রথম টার্গেট, আনা চাই 50% ভোট। এর মানে 2019 সালে কি দেশ জুড়ে 300-র বেশি আসনে জিতেও 50% ভোট আনতে পারেনি BJP? আসল সত্যিটা শুনুন তাহলে এবার, কেন, কোন অঙ্কে এমন টার্গেট বেঁধে দিলেন NARENDRA MODI? 4 ঘন্টা ধরে দলীয় বৈঠক, যার মধ্যে 1.5 ঘন্টা সময় নেন NARENDRA MODI. একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তিনি বুঝিয়ে দেন, এবারের নির্বাচনে BJP-কে অন্তত 50% ভোট পেতেই হবে। কারণ 2019 সালের লোকসভা নির্বাচনে মোট 303টে আসনে জয়ী হয়েছিল BJP, তবে ভোটের পার্সেন্টেজ ছিল 37.3%। NARENDRA MODI জানিয়েছেন, যদি 50% বেশি ভোট এবার ভারতীয় জনতা পার্টি পায়, তাহলে BJP-র জয় আরও নিশ্চিত হবে। কিভাবে আসবে এই 50% ভোট, তার উপায়টাও বাতলে দেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি জানান, আমজনতার মাঝে গিয়ে কেন্দ্রীয় প্রকল্পগুলোর প্রচার করতে হবে। 4টে দিকে প্রচারের জন্য বিশেষভাবে জোর দিয়েছেন তিনি। প্রথম, মহিলাদের জন্য সরকারের কাজ। দ্বিতীয়, কৃষকদের আর্থিক উন্নয়নে সরকারের প্রকল্প। 3, যুব সমাজের কর্মসংস্থানে সরকারের পদক্ষেপ। এবং 4, ভীষণভাবে যা ইম্পর্ট্যান্ট, দারিদ্র্য দূরীকরণে সরকারের বিশেষ বিশেষ স্টেপগুলো কি কি। ফোকাস রাখতে হবে এই 4টে পয়েন্টে, কাজ করতে হবে এই 4টে পয়েন্টের উপর, তাহলেই কিন্তু মিলবে ফলাফল।
मोदी की गारंटी यानी गारंटी के पूरा होने की गारंटी।
যেখানে CONGRESS এর ওয়ার্কিং কমিটির বৈঠকের পর জানা যায় তারা তিন রাজ্যে ভোটের হারের জন্য কমলনাথ, ভূপেশ বাগেলের মতো নেতাদের যেমন দায়ী করেছেন, সেভাবেই রাহুল গান্ধী মেনে নিয়েছেন রাজস্থান এবং ছত্তিশগড়ে CONGRESS এর ওভার কনফিডেন্সের কারণেই এত বড় হার। কিন্তু CONGRESS এর এত বড় হারের পর কিভাবে তারা সাফল্য পাবেন তার কি কোনো ধরনের আলোচনা হলো সিডব্লিউসির বৈঠকে? এবার আসি NARENDRA MODI র দেওয়া দ্বিতীয় পয়েন্টে, জাতপাতের রাজনীতি নয়, দারিদ্র্যে জোর। তাহলে BJP করবে না জাতপাতের রাজনীতি? এমনটাও হয় নাকি যেখানে দেশের সব রাজনৈতিক দলের কাছে সমান গুরুত্ব পায় এই জাতপাতের এজেন্ডা? প্রশ্ন তুলছেন ওয়াকিবহাল মহল। তবে নমো খুব স্পষ্টভাবে জানিয়ে দিলেন, জাতপাতের রাজনীতি নয়, দারিদ্র্যকে সবচেয়ে পিছিয়ে পড়া জাতি হিসেবে প্রচার করতে হবে। এর মানেটা কি জানেন? এর মানে যাদের চালচুলো নেই, যাদের কাছে শিক্ষার আলো পৌঁছচ্ছে না, যারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা উঁচু জাত হোক বা নিচু জাত, একইভাবে নজর দিতে হবে সবার দিকে, সুবিধা পৌঁছে দিতে হবে একইভাবে সকলের কাছে। একই সঙ্গে NARENDRA MODI র টোটকা, আধুনিক যুগে সকলে মোবাইলে আসক্ত, তাই প্রচারের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াকে বিশেষ গুরুত্ব দিয়েছেন মোদী। তিনি জানাচ্ছেন প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় নজর দিতে হবে, যুব সম্প্রদায়কে আকর্ষণ করতে ইনস্টাগ্রামে রিল ব্যবহার করতে হবে। এবার আর কি কি টোটকা দেন 2024-এর আগে NARENDRA MODI এবং AMIT SHA, তাছাড়াও JP NADDYA কি বলছেন সেটাই কিন্তু দেখার। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।